তো আজকে নিফটি নেগেটিভে ক্লোজ দিয়েছে প্রায় একশো কুড়ি পয়েন্টের নিচে, পঁচিশ হাজার পাঁচশো সতেরোতে কিন্তু নিফটি ক্লোজ দিয়েছে। এদিকে সেন্সেক্স চারশো বাহান্ন পয়েন্ট নিচে ক্লোজ দিয়েছে। শুধুমাত্র মিড ক্যাপ আর স্মল ক্যাপ এই দুটো ইন্ডেক্সে কিন্তু পজিটিভে ছিল, আর বাকি সব ইন্ডেক্স যেমন ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি এই সমস্ত ইন্ডেক্সে কিন্তু আজকে নেগেটিভে ছিল। আর যদি সেক্টর ওয়াইজ দেখি তাহলে শুধুমাত্র পিএসইউ ব্যাংক কিন্তু খুব প্রচণ্ড বেড়েছিল আজকে, আর বাকি সব ইন্ডেক্সগুলো মোটামুটি কিন্তু নিউট্রালে ছিল। আর এদিকে প্রাইভেট ব্যাংক সব থেকে বেশি পড়েছে আজকে, আর রিয়েলিটি সেক্টরও মোটামুটি পড়েছে। এবার যদি আমরা ওয়ার্ল্ড মার্কেট দেখি তাহলে দেখবো আজকে কিন্তু ডাউজোন্স পজিটিভে খুলেছে এবং পজিটিভে খুলে কিন্তু ওখানেই কিন্তু ট্রেড নিচ্ছে, মোটামুটি চুয়াল্লিশ হাজারের আশপাশে কিন্তু ট্রেড নিচ্ছে। তো দেখা যাক পরবর্তী সময় কি করে, মোটামুটি এদিক থেকে পজিটিভে আছে। আর এদিকে এস এন্ড পি ফাইভ হান্ড্রেডও কিন্তু গ্যাপ আপ খুলে প্রায় লাইফ টাইম হাইয়ের কাছেই কিন্তু ট্রেড নিচ্ছে। আর যদি নাসদাক দেখি সেখানেও কিন্তু একই সিচুয়েশান দেখতে পাচ্ছি। আমরা যদি একদিনের ক্যান্ডেল দেখি সেখানে কিন্তু লাইফ টাইম হাইয়ে সব কিছু ট্রেড নিচ্ছে ইউএস মার্কেটের। আর এদিকে যদি আমরা চীনা মার্কেটে দেখি, চীনা মার্কেটও কিন্তু একটা রেঞ্জের ভেতরে আছে। সেই দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে যেখানে ছিল আর কি, যে হাইটা ছিল সেই হাইয়ের কাছেই কিন্তু আছে, এটাও কিন্তু একটা ব্রেকআউট জোনে রয়েছে। আর যদি মান্থলি ক্যান্ডেলে দেখি তাহলে কিন্তু দেখব যে এর আগে যে দু হাজার সাত সালে যে হাইটা মেরেছিল সেখান থেকে কিন্তু অনেকটাই নিচে আছে। তো যাই হোক, এই যে যে রেঞ্জটা, এই রেঞ্জটা কিন্তু একটা ভালো রেঞ্জ, এই রেঞ্জটা ব্রেক করলে তখন কিন্তু চায়না মার্কেটের এই ইন্ডেক্সে আবার একটা মুভমেন্ট দেখা যেতে পারে। আর যদি আমরা নিক্কি দেখি তাহলে কিন্তু নিক্কিতেও সেই একই রকম, সেই উনিশশো উননব্বই সালের যে হাই ছিল সেই হাইয়ের কাছে এখন ট্রেড নিচ্ছে। এই দু হাজার চব্বিশ সালে কিন্তু সেটা লাইফ টাইম হাই মেরেছে আর কি। তো এই জায়গাটাই কিন্তু নিক্কিও কিন্তু এই একই জায়গায় ট্রেড নিচ্ছে। তো সমস্ত ইন্ডেক্সে কিন্তু একটা আবার একটা লাইফ টাইম হাই ক্রস করবে সেই দিকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে। আর ওয়ার্ল্ড মার্কেটের সমস্ত ইন্ডেক্সই যেহেতু পজিটিভের দিকে যাচ্ছে, লাইফ টাইম হাইয়ের দিকে যাচ্ছে, সেহেতু আমাদের ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আর যদি আমরা ক্রুড অয়েল গোল্ড দেখি সেরকম কোনো এদিকে কোনো পরিবর্তন হয়নি। একদিনের ক্যান্ডেলে যদি দেখি আমাদের যে রেঞ্জটা আগের দিনে নেমেছিল সেইখানেই কিন্তু ট্রেড নিচ্ছে। ক্রুড অয়েলও বেশ কয়েকদিন ধরে যেখানে ট্রেড নিচ্ছিল সেখানেই ট্রেড নিচ্ছে। তো এই দিক থেকে সেরকম কোনো কিন্তু পরিবর্তন হয়নি। ইন্ডিয়া ভিক্সও একদম নিচে আছে। তো সব দিক থেকে মার্কেটের একই রকম পজিশন রয়েছে। আগের দিনও যেটা বললাম যে ভালো পজিশন রয়েছে, আজকেও কিন্তু সেই ভালো পজিশনেই রয়েছে। আর আমরা যদি নিফটির ইন্ডেক্স দেখি এখন ইন্ডিয়ান মার্কেটের যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখব তো আজকে গ্যাপ আপ ওপেন হয়েছিল, গ্যাপ আপ ওপেন হওয়ার পরে কিন্তু নিচের দিকে নামিয়ে দিয়েছে এবং তারপরে আস্তে আস্তে দেখা গেছে যে আমরা যে রেঞ্জটা দিয়েছিলাম সেই রেঞ্জের কাছে এসে একটু কনসলিডেশন করে তারপর নিচে নেমে আবার এইখানে কিন্তু ক্লোজ দিয়েছে। তো আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে নিফটি যদি পঁচিশ হাজার ছশো আটত্রিশের নিচে ক্লোজ দেয় এবং তারপরে যদি ব্রেক আউট করে তখন কিন্তু আবার একটা এক দেড়শো পয়েন্টের একটা মুভমেন্ট নিফটি ফিফটিতে পেতে পারে, এরকম একটা কিন্তু বলেছিলাম। তো আজকে কিন্তু সেরকম কন্ডিশন কোনো করেনি, বরঞ্চ এই যে যে রেজিস্ট্যান্সটা ছিল সেখান থেকেই কিন্তু একটু নিচের দিকে নেমেছে। তো এই যে যে লাস্ট দুদিন ধরে যে একটা ক্যান্ডেল বানিয়েছিল সেই ক্যান্ডেলের প্রভাবে কিন্তু এটা, অর্থাৎ দু তিন দিন ধরে পরপর গ্রিন ক্যান্ডেল মেরেছে, তো তারপরে কিন্তু একটা ছোট্ট একটা কারেকশান নেবেই, প্রায় দু পার্সেন্ট পাঁচশো পয়েন্টের একটা র্যালি আমরা দেখতে পেয়েছি। তো এখন কিন্তু তার জন্য একটু কারেকশান এসেছে। তো নিফটি আগামী দিন কী করবে সেটা যদি আমরা দেখি তাহলে কি দেখবো, এই যে যে নিফটি আজকে যে লোটা মেরেছে এই লো কিন্তু ক্রস করলে তারপরে আবার নিচের দিকে একটা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পঁচিশ হাজার চারশো সাতাত্তর এই রেঞ্জটা যদি ব্রেক করে তখন কিন্তু আস্তে আস্তে আবার নিচের দিকে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এইখানে একটা সাপোর্ট নিতে পারে হালকা, এবং তার নিচে যদি সাপোর্ট নেয় পঁচিশ হাজার তিনশো আট, এইখানে কিন্তু একটা সাপোর্ট নিতে পারে। আর সব থেকে স্ট্রং সাপোর্ট কিন্তু রয়েছে পঁচিশ হাজার একশো থেকে দুশো রেঞ্জে যে একটা রেজিস্ট্যান্স ছিল এর প্রিভিয়াস, সেই রেজিস্ট্যান্সটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসাবে কিন্তু কাজ করবে। আর নিফটি যদি পঁচিশ হাজার পাঁচশো সাতের এর আশেপাশে কোথাও ওপেন হয়ে যদি আপসাইডের দিকে যায় তখন কিন্তু এই যে যে রেজিস্ট্যান্সটা ছিল এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলে তখন কিন্তু একটা ছোট্ট একটা মুভমেন্ট পাওয়া যেতে পারে। আর এই রেঞ্জটা কিন্তু পঁচিশ হাজার আটশোর দিকে কিন্তু যাবে, সাড়ে সাতশো থেকে আটশোর ভেতরে কিন্তু এই রেঞ্জটা থাকবে। তো এই ছিল মোটামুটি আজকে নিফটির অ্যানালাইসিস। এবার যদি আমরা নিউজের দিকে আসি তাহলে কিন্তু আজকে ফার্স্ট নিউজ আসছে Alembic Pharma নিয়ে। তো এই Alembic Pharma আজকে বারো পার্সেন্ট র্যালি দিয়েছে, তার কারণ ইউএসএফডিএ কিন্তু ক্যান্সার ড্রাগের জন্য একটা পারমিশন দিয়েছে, যার কারণে কিন্তু আজকে বারো পার্সেন্ট র্যালি দিয়েছে। নেক্সট নিউজ আসছে তেলেঙ্গানা ফ্যাক্টরিতে আজকে ব্লাস্ট করেছে, যার কারণে কিন্তু বারো জনের মৃত্যু হয়েছে, চোদ্দো চৌত্রিশ জনের ইনজোর হয়েছে। আর এর জন্য কিন্তু সিনচা ইন্ডাস্ট্রির শেয়ারে কিন্তু আজকে দশ থেকে বারো পার্সেন্টের পতন ঘটেছে। তো এরপরে নেক্সট নিউজ আসছে জেন টেকনোলজি নিয়ে। তো জেন টেকনোলজির শেয়ার আজকে তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তার কারণ কিন্তু আজকে ইন্ডিয়ান গভর্নমেন্ট জেন টেকনোলজিতে একটা পেটেন্ট জারি করেছে, আর সেই পেটেন্টটার নাম হচ্ছে single I L U long pass filter. মানে এটা একটা প্রযুক্তি, অ্যাকচুয়ালি মিলিটারি ট্রেনিং প্রযুক্তি, সেই ট্রেনিং প্রযুক্তিতে কিন্তু পেটেন্ট জারি হয়েছে, যার কারণে কিন্তু আজকে তিন পার্সেন্ট র্যালি দিয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।